বন্ধু হইরা কি বড় একটা মারা যে খাইছি সারাদিন পুরা মানে কেক কেক করে বুক এই ডালু এগা ওই ডালু মাথা আড়াই পুরাই নষ্ট জীবনে সব থেকে বড় ভুল কি জানস এই বিয়া করা জীবনে বাইচে থাকতে কেউ বিয়ার কথা কইস না কি কস বিয়া হইরা তুই ওদের লেখলি পূর্ণতা ওটাই তো মারা রাখাইছি ঠিকে এত শান্তির গপ্প কে কি লোক পরস না রে তোর লাভ হইতো না তুই ডর ডরে বিয়া তাও বিয়ার না। আমরা দুইজন বিয়া হইরা অন করতাছি করতাছস মানে আরে না সুখে শান্তিতে সংসার করতাছি নারে রে তোরা হরগা আব্বা বিয়া হরাইতো না আর পরে হরাইবো মানেই না ওইটাই তো মারাটা খাইছস বাড়ি যা ভালোমতো কইর ফাস বাড়ি যা হরিয়া শুরু দে বেরা বড়া খুলে আলাদা দে কেশন বিয়া হরাইবো বাড়ি যা ফাল বাড়ি কেউরে মানুষ যেত না উড়া দুয়া ভাল বাড়ি গরে কে রাউলি আরবি কি হই কি হই

সকে গেমি কম দেহি ও দেখ লেম্বু গাছ লেম্বু ধরে রয়েছে ও যে কুমড়া গাছে কুমড়া ধরে রয়েছে ও যে দেখ কথা নি বড় বড় হরবি বড় গাছে ফুল দাও আইছে জলা জলা ফুল ওইটা তো দেখতাছি আমি ছাতা বড় কথা বলে শুনলা হ্যাঁ কি হই লেম্বু সকে দে হাম বৃ সকে দে আমি যে বড় হইছি এইটা সকে দে আসে না আই বাসারু তোরে কারা কি কই দিছ রে বাড়িতে হনেট লাগাইছস কারা কি কই বাড়াই কো আমি তিন গেন্ডার বাপ

বাৰি ঘৰ আওলাই তৰাত মনত আমি ৰংকে কান্দি মাই হতে আৰে পাগলা দে কি হৰিছে কান্দিছ না বুক ফুলা